পোশাক খাতের সফল উদ্যোক্তা ও ব্যবসায়ী নেতা আবদুল্লাহ হিল রাকিবকে শেষ বিদায় জানাতে বিজিএমইএ ভবনে আসেন দীর্ঘদিনের বন্ধু, সহকর্মী ও খাত সংশ্লিষ্টরা। তারা জানান, অল্প সময়ে রাকিব এ খাতের উন্নয়নে যে কাজ করে গেছেন তা স্মরণীয় হয়ে থাকবে। বলেন, দেশ একজন মেধাবী উদ্যোক্তাকে হারালো, যে ক্ষতি অপূরণীয়।
শুরু থেকেই ভিন্নধর্মী চিন্তা আর অভিনবত্বে তৈরি পোশাক খাত ঘিরে স্বপ্ন বুনতে শুরু করেন তরুণ উদ্যোক্তা আবদুল্লাহ হিল রাকিব, যার হাত ধরেই এরকম সবুজ আর পরিপূর্ণ হয়ে ওঠে একসময়ের বেশ কয়েকটি পরিত্যক্ত কারখানা। রাকিব স্বপ্ন দেখতেন তার হাতে গড়া টিম গ্রুপ একসময় পরিণত হবে বৈশ্বিক প্রতিষ্ঠানে। কিন্তু বহু কাজ বাকি থাকতেই গেল রোববার কানাডায় এক দুর্ঘটনায় প্রাণ হারান তিনি। এই সফল উদ্যোক্তাকে শেষ বিদায় জানাতে ভিড় করেন বন্ধু, স্বজন, সহকর্মী ও শুভাকাঙ্ক্ষীরা।
তরুণরা যেরকম নতুন স্বপ্ন দেখে, রাকিবও ওইরকম স্বপ্ন দেখেছিল। বিজিএমইএতে দায়িত্ব পালন করেছেন ভাইস প্রেসিডেন্ট হিসাবে। স্বপ্ন ছিল এই সেক্টরকে অনেক দূরে এগিয়ে নেওয়া।
ইন্ডাস্ট্রি একজন নেতাকে হারায়নি, জাতীয় একজন সফল উদ্যোক্তা, একজন উদ্ভাবনী উদ্যোক্তাকে আমরা হারিয়েছি।
সকালে বিজিএমইএ ভবনে পরপর দুটি জানাজা হয়। সংগঠনের নতুন পুরনো নেতারা জানান, শুধু নিজের প্রতিষ্ঠান নয়, গোটা খাতের অগ্রগতি নিয়ে ভাবতেন আবদুল্লাহ হিল রাকিব। স্বপ্ন দেখতেন বাংলাদেশকে আরও এগিয়ে নেয়ার।
উনি আমাদেরকে স্বপ্ন দেখিয়েছিলেন এই শিল্পকে একশো বিলিয়নে রূপান্তরিত করবেন দুই হাজার ত্রিশ সালের মধ্যে।
ইন্ডাস্ট্রি একজন ভিশনারি নেতাকে হারিয়েছে, একজন উদ্যোক্তাকে হারিয়েছে। এটার ক্ষতি পূরণ করা খুব কঠিন। আমাদের দোয়া থাকবে তার জন্য, তার স্বপ্ন যেন পূরণ হয় সেটা নিয়েও তার পরিবার কাজ করবে, তার সাথে আমরাও কাজ করব।
চুয়ান্ন বছর বয়সী আবদুল্লাহ হিল রাকিব তৈরি পোশাক দিয়ে ব্যবসা শুরু করলেও পরে তা বিস্তৃত করেন ওষুধ, আবাসন সহ নানা খাতে। Rakib Hossain, Channel twenty four, Dhaka.